যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। নাম্বার 1, স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বোঝে। এটা কখনোই করবেন না। এটা করলে দেখবেন আপনার স্বামীর আপনার প্রতি যে আকর্ষণ আছে সেটা দিনে দিনে ক্রমান্বয়ে কমতে শুরু করবে। আপনার স্বামী কি বলে, কি বলতে চাই সেটা একটু বোঝার চেষ্টা করেন। নাম্বার 2, স্বামীর মুখে মুখে তর্ক করলে এটা কখনোই করবেন না। স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, কারণ কোনো স্বামী চায় না যে তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক। প্রত্যেকটা স্বামী চাই যে সে যা বলবে তার স্ত্রী যেন একটু বোঝার চেষ্টা করে, তার স্ত্রী যেন একটু বোঝে। কিন্তু আপনি যদি আপনার স্বামীর সাথে বারবার তর্ক বিতর্কে জড়িয়ে যান, তাহলে দেখবেন আপনার প্রতি যে ভালোবাসাটা থাকবে, যে টানটা থাকবে, যে আকর্ষণটা থাকবে, সেটা দিনে দিনে কমে যাবে। প্রিয় বোন আমার, এটা কখনোই করবেন না। আপনি হয়তো বা পারিপার্শ্বিক কাউকে দেখে শিখেছেন যে সে তার স্বামীর সাথে প্রচণ্ড ঝগড়া করে বা তর্ক বিতর্ক করে, সেজন্য আপনি অনুপ্রাণিত হয়েছেন। এটা কখনোই করবেন না। যে নেতিবাচক মানুষগুলো আছে তাকে অ্যাভয়েড করে চলুন। আপনি আপনার স্বামীকে ভালোবাসুন, তাহলে দেখবেন এই দুনিয়াটাই জান্নাত হয়ে যাবে আপনার জন্য, স্বামীর ভালোবাসা পাবেন। আর যদি এটা না করেন তাহলে দেখবেন আপনার প্রতি যে আপনার স্বামীর যে আকর্ষণটা আছে সেটা দিনে দিনে কমতে শুরু করবে। নাম্বার 3, স্বামীর মতামতের বাইরে জেদ করে কোনো কাজ করলে এটা কখনোই করবেন না। জেদ জিনিসটা খুবই খারাপ জিনিস। জেদ এবং রাগ যদি আপনার ভিতরে থাকে তাহলে সংসার জীবনে কিন্তু আপনি শান্তি পাবেন না, সুখী হতে পারবেন না। এই জিনিসটা আগে অ্যাভয়েড করেন। স্বামীর সাথে কখনো জেদ করবেন না। জেদ কখনো স্বামীর সাথে মানায়? আপনার স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি পৃথিবীতে আল্লাহর পরে কারো সেজদা দেওয়ার অর্ডার থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন যে আমার পরে তোমার স্বামীকে সেজদা দাও। বুঝতে পেরেছেন প্রিয় বোন আমার, কিভাবে আপনাকে বোঝাই? স্বামীর উপরে কখনোই জেদ করবেন না। জেদ করে এটা করবেন সেটা করবেন, বাড়ি ছেড়ে চলে যাবেন, রাগ করে কথা বলবেন না, এটা কখনোই করবেন না। ফেরেশতারা লাহানত নাজিল করতে থাকে। সবসময় চেষ্টা করবেন স্বামীকে রাজি খুশি রাখার জন্য, তাহলে দেখবেন আপনি বেশি ভালোবাসা পাচ্ছেন। আর যদি আপনি স্বামীর পরে জেদ করে অনেক কিছু করে ফেলেন, কোন একটা কাজ করে ফেলেন, তাহলে দেখবেন আপনার প্রতি যে আকর্ষণটা আছে, যে ভালোবাসাটা আছে, বাসায় ঢুকে আপনার খোঁজ নেই, তখন দেখবেন আপনাকে আর খোঁজ নিচ্ছে না। আপনি কোথাও কথা বলতেছেন বা কোথাও চলে গেছেন, দেখবেন সেই মানুষটা আপনাকে কেয়ার করতেছে না। প্রিয় দিনী বোন আমার, এগুলো মেনে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন এই দুনিয়াটাই জান্নাত হয়ে গেছে এবং আপনার স্বামী আরো বেশি আপনাকে ভালোবাসছে। নাম্বার 4, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে, আপনার স্বামী পছন্দ করে কোনো একটা জিনিস আপনাকে দিয়েছে, আপনি হুট করে তার মুখের সামনে বলে ফেললেন এই জিনিসটা আমার পছন্দ হয় নাই, এর থেকে দামি জিনিস হলে ভালো হতো, তাহলে দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর যে ভালোবাসাটা ছিল, যে আকর্ষণটা ছিল, সেটা দিনে দিনে কমে যাবে। এটা কখনোই চেষ্টা করবেন না বা চিন্তা করবেন না। আপনার স্বামীর সামনে কখনোই কিছু বলবেন না। আপনার হতে পারে আপনার পছন্দ হয়নি, তাতে কি, আপনি পরবর্তীতে আরও একটা কিনে নেবেন। কিন্তু আপনার স্বামী যদি পছন্দ করে কোনো কিছু দেয় তাহলে তার সামনে কখনোই বলবেন না যে জিনিসটা পছন্দ হয় নাই, এর থেকে দামি জিনিস হলে ভালো হতো, কেন এনেছো, ওই জিনিসটা কেন নিয়ে আসোনি, তোমাকে আমি বারবার বলে দিলাম। স্বামীর সাথে কখনোই রাগ করবেন না, জেদ করবেন না। স্বামী যদি কোনো কিছু দেয় সেটা সঠিকভাবে গ্রহণযোগ্যতা দেন। স্বামীর পছন্দের যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে একটা সময় পরে দেখবেন স্বামীর আপনার প্রতি যে আকর্ষণটা ছিল সেটা কমে যাবে, স্বামী আপনাকে যে ভালোবাসতো সেই ভালোবাসাটা দিনে দিনে কমে যাবে। বি কেয়ারফুল বোন আমার, প্রিয় দিনে বোন আমার, সবসময় মনে রাখবেন স্বামীর ভালোবাসা পাওয়া আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সবসময় চেষ্টা করবেন কি করলে স্বামী খুশি হয়।
স্বামী যেটা পছন্দ করে দিয়েছে সেটা আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। এবং সর্বশেষ নাম্বার 5, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে, এটা কখনোই করবেন না। এই কাজটা যদি করেন তাহলে স্বামীর আপনার প্রতি যে ভালোবাসাটা আছে, সে যে আকর্ষণটা আছে, সেটা কিন্তু কমতে শুরু করবে দিনে দিনে। সব সময় চেষ্টা করবেন স্বামীর ভালোবাসা আদায় করার জন্য। আপনি যদি উল্টো তার যে পরিশ্রমটা আছে সেটার বিপরীতে কোনো কথা বলেন, তুমি কি করো সারাদিন এই ফালতু কাজ করো, উল্টোপাল্টা কাজ করেন, এইগুলো যদি কথা বলেন তাহলে দেখবেন স্বামী আপনার যে ভালোবাসে, যে আকর্ষণটা আছে সেটা কিন্তু দিনে দিনে কমে যাবে। কারণ সে কিন্তু অনেকটা পরিশ্রম করছে। আর সবসময় মনে রাখবেন, পুরুষ কখনো নিজের জন্য পরিশ্রম করে না। পুরুষ পরিশ্রম করে প্রথম পিতামাতার জন্য, দ্বিতীয়ত তার স্ত্রীর জন্য, তৃতীয়ত তার সন্তানের জন্য। পুরুষ কখনো নিজের জন্য কোনো কিছু করে না। এই জন্য পুরুষকে কোনো কিছু বলতে হলে ভেবেচিন্তে বলা উচিত। প্রিয় বোন আমার, একটু বোঝার চেষ্টা করেন, আপনার স্বামী যেটা আছে সেটা কিন্তু আপনার জন্য অনেক দামি একটা জিনিস। স্বামী যখন থাকবে না তখন আপনি বুঝতে পারবেন স্বামী কি জিনিস। পৃথিবী থেকে যদি স্বামী চলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন স্বামী কি জিনিস। যেন স্বামীর মনে কোনো কষ্ট দিয়ে কথা বলবেন না। স্বামী যে পরিশ্রমই করুক না কেন, সারাদিন সামান্য কাজ করেছে, তারপরও স্বামীর মনে কষ্ট দিবেন না। হতে পারে আপনার স্বামী কোনো সামান্য কাজ করে, তাই বলে আপনি তাকে মূল্যায়ন করবেন না। সবসময় মনে রাখবেন, ঘরের মানুষ যদি মূল্যায়ন না করে তাহলে বাইরের মানুষ কিন্তু মূল্যায়ন করতে চায় না। সবসময় আপনি তাকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন, সবসময় আপনি তাকে ভালোবাসবেন, তাহলে দেখবেন স্বামী আপনাকে ভালোবাসছে। আর তা না হলে কিন্তু স্বামীরও দিনে দিনে আপনার প্রতি আকর্ষণ কমে যাবে, ভালোবাসা কমে যাবে, যে কেয়ারটা করতো সে কেয়ারটা কমে যাবে। বি কেয়ারফুল বোন আমার, এগুলো বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।